ও মনুরা, কেউ কি আইসো? হ, কেউ আবি না আর কেউ মোর কথা শুনবিও নাই। হ্যাঁ, মুই ভালো করেই জানি। তো আম্মেরা হগলি কি আইবেন মোর কথা হন্দে? মুই তো হইছি যে একদম একটা কাঙালি মানুষ, কথা বোঝে না, মোর কথা তো শুনতে ভাল লাগবে না। মুই তো দেখি যারা বড় বড় সেলিব্রিটি, যাদের ওরে মিলিয়ন মিলিয়ন ভিউ, হ্যাদের ভিডিও দেখতেই সবার ভালো লাগে। হেরা কি সুন্দর স্ট্যাটাস দে। মুই আগে তো খাড়ে ঘুমাইছি, মুই জীবনে কল্পনাও করি নাই সহিতে ঘুমামো, এখন তো খাড়ে ঘুমাইতে পারি। হেয়ে নিয়ে একটা ভিডিও ছাড়ছে, সেই ভিডিওটাই সবাই দেখবেন, কারণ হে তো সফল হয়ে গেছে, বোঝেন নাই? হে তো কাঁঠাল গাছের মাথায় উঠতে গেছে, নাহল গাছের মাথায় উঠতে গেছে। আর মোরা তো এখন তারিখ ওই শিকড়দের রেই ঝুললে রয়েছি, মোরা তো এখন তারিখ করতে পারি নাই, মোরা তো আর এখন তারিখ মানে সফলতা হইতে পারি নাই। এই জন্য তার মগু ভিডিও কেউ দেখে না, বোঝেন নাই? মোরা যখন সহিতে ঘুমাই হেইয়াও কেউ দেখতে না। যে সময় সফল হমু, যে সময় কমু হওয়া মুই এক সময় সহিতে ঘুমাইছিলাম, এখন তো মুই একবারে ফাইভ স্টার হোটেলের খাটে ঘুমাই, তখন এই ভিডিওটা সবাই দেখবে। মানে সুহের সময় সবাই থাই, দুঃখের সময় কেউই থাকতেছে না। এই এর দিয়েও প্রমাণ পাই, বুঝছেন? কারণ সেই সময় সবাই ভিডিওটা দেখে খালি মিলিয়নের উপরে উড়েই দেবে, মানে নাহল গাছ, তাল গাছ, বেল গাছ সবের মাথায় থাকবে। আর এখন ওই সে সবাইয়ের শিকড়ে থাকে এই মোর ভিডিওটা, বুঝছেন? তো যেটা আর কি কইলাম, এক সময় কমু যে হ মুই এখন প্রতি সেকেন্ডে সেকেন্ডে বিরিয়ানি খাই, আর এক সময় আমি খাইতে পাই নাই, হাঁক দিয়ে ভাত খাইছি। সেই সময় সবাই এই বিরিয়ানির ভিডিওটা দেখবে, আর এখন কেউ এই হাকের ভিডিওটা দেখবে না, কথা বুঝছেন? তো এই হইছে কথা, মানে কি লেগে কইছি বুঝছেন? এখন যে পরিস্থিতিতে মুই আছি, এই দেন মুই বিরিয়ানি রানতেছি, এইটা মুই মনে হয় মুই এই পাঁচ মাস পর বিরিয়ানি বিরিয়ানি রানতেছি। দুই সপ্তাহ আগে একদিন রাঁধছি, আর এই এখন এক একবার রানতেছি, কারণ মোর জামাইয়ের ইতে কোম্পানিতে না মোরগ পোলাও দেবে, হাতে তো মগো তিনজন আর হইবে না। মোর তো একখান মাই আছে মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ, হে বিরিয়ানি অনেক পছন্দ করে, বুঝছেন? প্রথম যেদিন রাঁধছি সেদিন অনেক তৃপ্তি অনুসারে খাইছে। তো হেতে তো মোর জামাই কইছে, ওগো তুমি না বিরিয়ানি রান্ধো, মোর মাইয়েটা একটু খাইবে, এতে মগো হইবে না। তো মুই তো টমেটোর লেগে, টমেটো বিচির লেগে বিরিয়ানি রান্ধে হেলাইছে। এই দেন কি সুন্দর বিরিয়ানিটা হইছে, এত মজা হইছে। আর ওই দেখছেন গুঁড়ো দুধ দিছি লাস্টে, হেতে না বেশি মজা হইছে মনে হয়। আর এই দেন এখনই রেডি হয়ে গেছে মোর মাইয়েটাই খাওয়ার লাগে। মোর টমেটো বিচি যে এত পছন্দ করে বিরিয়ানি, এই তো দুই ফির রান্ধতে তো বুঝছে গেছি। এখন তো মোর মনে হয় মাঝে মাঝেই রান্দা লাগবে। তো মুই কবে সফল হমু জানি না, হেয়ের পরে ভিডিও বানামু, বিরিয়ানি রানমু, আর দেখামু যে একদিন মুই খাইতে পারি নাই, আর এখন মুই কি সুন্দর বিরিয়ানি রান্ধে খাইতে পারতাছি, বোঝেন? এই হইছে কথা। তো মোরা তো এখন থেকে সফল নাই, এর লেগে মগো ভিডিও কেউ দেখে না। যেদিন সফল হমু হয়তো বা সেদিন দেখবে। তো মোর মায়ের লেগে সবাই দোয়া করবেন, মোর এই টমেটো বিচি দেওয়ার লেগিয়া। দেখেন কি সুন্দর রান্না খাইতেছে, দেখকেও মোর পরানটা জুড়েই গেছে। এই মোরগ পোলাওটা একবারই পাইছে অফিসে, আর এই বিরিয়ানি দেখছেন মিক্স করে খাইতেছি কিরমে। তো দোয়া করবেন, আল্লাহ হাফেজ।